আজকে দুপুরে দেখেন কি রান্না করলাম এখানে। এইখানে হচ্ছে যে দেখেন ছোট ছোট মাছ, ছোট ছোট মাছের বাজি করছি। তো এখানে হচ্ছে মরিচ মরিচ নিলাম বেজে। তারপরে যে এখানে আছে দেখেন কি রান্না করলাম।
খাবো খাবো রে,
তো এখানে আছে হলো কি ঢেঁড়স ভাজি, আর হলো এখানে হচ্ছে লাউয়ের তরকারি রান্না করেছি, চিংড়ি মাছ আর ডাউল দিয়া।
খাবো খাবো রে।
তারপরে হচ্ছে যে এখানে হচ্ছে ভাত। এদিক দিয়ে সাদিফের জন্য ভাত বেড়ে নিলাম। সব কিছু মাছটা সব কিছু নিয়ে বসছে সাদিফে, এগুলো খাবে। আর ওই যে দেখেন এখানে কি করতেছে বসে বসে, আবার ওই যে কার্টুন দেখতেছে, আবার যে এখান দিয়ে খাইতে বসছে, তো তারে খাওয়াই।
কি কও,
কমলা।
কমলা আনছে? কাঁচা টানছো না কমলা?
না
হ্যাঁ, কাঁচা টানছো না কে? সিজনাল কমলা হিতা কমলা আনতা,
হ্যাঁ, ওই বিত্তে নিচে ডালো না, তুমি ডাইলালো ডাইলালো দুইটা মিলে 1 কেজি আনছো না তুমি?
আবার আপেল আনছো কে?
কমলা কমলা
হুম হুম। তোমারে সারপ্রাইজ দিছে, তুমি যে সারপ্রাইজ দিছলা তোমার আব্বুরে, এলিগে তোমারে সারপ্রাইজ দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া লব্বা
না, এটা এটা পানি দেখ করলে ঘুমো দেও না।
আপেল।
কত বড় আপেল আনছে।
হ্যাঁ,
তুমি কি অনেক খুশি হইছ? আচ্ছা, নাও।
বান্দর না বানর,
বানাই আজকে বানাই।
তোরা তো খালা মরে গেছে।
কোন সময়? ওই যে তুমি সন্ধ্যাবেলাতে তোমার ফোন দিলে সময় একেলে গেছি না গান করতো।
হ্যাঁ তেবি
এই দিক দিয়ে দেখেন সাদিফ আর তার আব্বু এখানে শুয়ে রয়েছে। এই যে দেখেন শীত মনে হইতাছে সেই গেছে।
শীত লাগতেছে শীত, আজকে বাইরে বেশি শীত।
দেখেন যে তারা শুয়ে রয়েছে, তারা অপেক্ষা করতেছে কখন গোলাপি পিঠা হবে আর কখন খাবে। কি পিঠা খাবে সাদিফ?
গোলাপি পিঠা।
গোলাপি পিঠা।
গোলাপি পিঠা।
ও আচ্ছা, সে গোলাপি পিঠা খাবে সেই জন্য বসে আছে। তো কারেন্টের চুলায় রান্না বসাইলাম, তেল দিয়ে নেই। তো এই যে পিঠা দিয়া দিলাম, গোলাপি পিঠা। বিসমিল্লাহ, দেখি কেমন হয়। বিসমিল্লাহ বলে দিয়া দিলাম, দেখা যাক কেমন হয় পিঠা। তো পিঠা দেখেন সুন্দরভাবে কিন্তু ফুলতেছে, সুন্দর। যদি পিঠা শেপটা আর কি গোল হয় নাই,
একটু খুলে দিবা মামা, ওই মা, মা একটু খুলে দাও মা,
লড়াটা ঠিকভাবে বসে নাই, যার জন্য।
ওই মা একটু মোবাইল একটু খুলে খুলে দেও মা।
তো দেও কতগুলো বানায় নিলাম পিঠা।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে,
খাও না কে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। তুমি আমি বুঝি না।
নাই, শেষ হয়ে গেছে প্রায়, আর একটা হবে মনে হয়।
কত ফুলছে দেখছেন, অন্ধকারে দেখায় আপনাদেরকে, লাইট এরিয়াতে আসলে দেখা যায় না কিছু, অন্ধকারে দেখায়। ছেলের আবদারে দেখেন বানিয়ে নিলাম অবশেষে গোলাপি পিঠা। আল্লাহ নাম দিয়েছে গোলাপি পিঠা। এই যে গোলাপি পিঠা দেখেন ফুইলা টইটুম্বুর হয়ে গেছে। তো এই তো বানিয়ে নিলাম ছেলের আবদারে গোলাপি পিঠা। ছেলের বাসায় বলি, ছেলে বলতেছে যে গোলাপি পিঠা, তো গোলাপি পিঠা বানিয়ে নিছি। তো ছেলের আবদারে বানিয়ে ফেললাম গোলাপি পিঠা। তো এই তো গোলাপি পিঠা বানিয়ে নিলাম। দেখি তাদেরকে দে, তাদের রিয়াকশনটা কি দেখি, রিয়াকশন কি দেখবেন। দেখেন অবস্থা, আমাদের এখানে মনে হয় শীত চলে আসছে। কই গো
ফিডা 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 ফিডা, এই গোলাপি পিঠা, গোলাপি পিঠা, গোলাপি পিঠা, গোলাপি পিঠা, আব্বা
আল্লাহ, এই যে দেখেন অবস্থা মশারি।
গোলাপি পিঠা, গোলাপি পিঠা, এই না, এই না, বই খাই, না বই খাই, না বই খাই।
আল্লাহ, কে আগে কার আগে খাবে। গরম হাত পুড়ে যেতে পারে আপনাদের।
বাবা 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 বাবা, গোলাপি পিঠা, গোলাপি পিঠা, গোলাপি পিঠা, এই দেখা এটা না আব্বা নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও, না গরম না, এটা ঠান্ডা।
দেখেন শীত মনে হয় চলে আসছে। যে ঠান্ডা যেটা এটা খাও, ঠান্ডা যেটা, এই যে ঠান্ডা এটি খাও, এই যে এটা ঠান্ডা, এটা খাও। না ওইটা গরম না, এই যে ঠান্ডা,
হুম হুম,
ঠান্ডা খাও, গরম নাই তো, খাও।
খাবো, খেতে তাড়াতাড়ি। হুম হুম,
তো এই তো সাদিপ বলতেছে কয়েকদিন ধরে সে গোলাপি পিঠা খাবে, তো গোলাপি পিঠাই তারে বানায় দিলাম।
খাও।
দেখেন তো গোলাপি পিঠা হয় কিনা।
ও গরম।
এটা তো আর যদি অন্য নাম থাকে তো আপনারা বলতে পারেন।
হুম,
তো আমি কিন্তু গোলাপি পিঠাই বানাইলাম, দেখি এখন রিয়াকশনটা কি।
দেখো দেখো, লবণ বেশি গেছে।
খাও।
গরম।